এখানে মানে আমাদের গ্যাঞ্জামটা হয়েছিল এক মানে থুতু দেওয়া নিয়ে, এটাও মানে এখন সবাই জানে। তো ওইটা ওই সময় মীমাংসা হয়ে গেছিল। মীমাংসা হয়ে যাওয়ার পর আমরা সবাই ভার্সিটির মানে স্টুডেন্ট যারা আছে, মানে আমরা রাতে এটা জানলাম যে মানে 9টার দিকে 8টার দিকে যে এটা মীমাংসা হয়ে গেছে। তো এখানে বিষয়টা স্টপ ছিল, কিন্তু মানে ডেফোডিলের ওরা মানে ওদের পরিকল্পনা প্ল্যান ছিল, কারণ এখানে যদি পরিকল্পিত না থাকতো ওরা আমাদের ভার্সিটিতে আক্রমণ করছে এবং মেয়েদের হলে গেছে, আমাদের ক্যান্টিন সম্পূর্ণ ভাঙচুর করছে। তো এইটা তখন তো আমাদের ভার্সিটিতে কেউ ছিল না, আর আমাদের সিটি ইউনিভার্সিটি ড্যাফোডিল ইউনিভার্সিটির তুলনায় এমনিতেই স্টুডেন্ট আমাদের কম, ওদের হলে স্টুডেন্ট বেশি থাকে, আর আমাদের সিটি ইউনিভার্সিটির ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা বাইরে থাকি, আমরা হলে থাকি না। তো ওরা এই সুযোগ নিয়ে পরিকল্পনা মাফিক রাতের বেলায় এই ক্যাম্পাসে যখন হামলা চালাইছে তখন ক্যাম্পাসে কেউ ছিল না। আমাদের বাস, আমাদের ক্যান্টিন, আমাদের ভিসি স্যারের রুম, আমাদের যত রুম আছে, মানে আমাদের একাডেমিক যত ট্রান্সক্রিপ্ট আছে, মানে ভিসি স্যারের রুম এবং অন্যান্য অন্যান্য জায়গায় সবগুলা মানে নিয়ে গেছে। এবং আমাদের অ্যাকাউন্টসে, একটা ভার্সিটির অ্যাকাউন্টসে তো টাকা পয়সা অবশ্যই থাকে, সেগুলো সব নিয়ে গেছে। এবং আমরা মনে করি যে ওরা কোনো স্টুডেন্ট না, ওরা ডাকাত দল। যদি ডাকাত দল না হতো তাহলে রাত্রিবেলা এভাবে অতর্কিতভাবে হামলা করে আমাদের ভার্সিটিতে এভাবে ভাঙচুর করতে পারতো।
হামলাটা হলো আপনার হচ্ছে রাতের 11টা থেকে মানে ওরা এরকম হামলা শুরু করছে। আমাদের ভার্সিটির মেইন গেট ভেঙে ফেলছে, তারপরে হচ্ছে আপনার আমাদের বাসে আগুন দিছে, আমাদের অ্যাকাউন্টসের সামনে মানে সব ভেঙে ফেলছে, তারপরে আমাদের অ্যাকাউন্টসে যা ছিল ওগুলো ওরা লুটপাট করছে। দেন হচ্ছে আমাদের মেয়েদের হলে গেছে, হলে যাওয়ার পরে আমাদের হলের গেট ভাঙচুর করছে। দেন ওরা হচ্ছে ওদের কাছে হয়তো বন্দুক ছিল, ওটা দিয়ে ফায়ার করছে। ইভেন আপনার হইতেছে আপনার ওই যে কি যেন বলে ওটাকে, ওই যে ককটেল নাকি যেন, ওগুলা দিয়ে আপনার আগুন দিছে আমাদের হলের সামনে। তো এটা নিয়ে আমরা মেয়েরা ধরেন ভোর 5টা পর্যন্ত কেউই তো ঘুমাইতে পারি নাই ভয়ে। তারপরে আমাদের যে ভার্সিটির ছেলেরা আছে ওদেরকে ওরা ধরে নিয়ে গেছে, এখন আটকায় রাখছে। এগুলাই আমরা এই যে আমাদের এখানে তো আমরা নিরাপদ ফিল করতেছি না, সবাই বাসায় চলে যাইতেছে, হলের মেয়েরা সবাই বাসায় চলে যাইতেছে।
একটা সিলি ঘটনাকে কেন্দ্র করে এখানে হামলা এবং লুটপাট চালানো হয়েছে। আমাদের প্রায় 200 প্লাস শিক্ষার্থী আহত হয়েছে এবং ম্যাক্সিমামই তারা হসপিটালে আছে। আমাদের নিরাপত্তা বেষ্টনী ভেঙে তারা আমাদের আক্রমণ করেছে এবং ড্রোন দিয়ে তারা আমাদের তথ্য সংগ্রহ করে আমাদের প্রশাসনিক ভবন পুরোপুরি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। আমাদের বাসগুলো দেখেন, সবগুলোকে আগুন দিয়ে ভেঙে ফেলা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আমাদের অ্যাকাউন্টস থেকে টাকা লুটপাট করা হয়েছে। আমাদের ভিসি স্যারের রুমের ফাইলগুলো নিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে লুটপাট চালানো হয়েছে। প্রো ভিসি, ভিসি এবং প্রশাসনিক ভবনের সব জায়গায় এবং তিনতলা পর্যন্ত তারা সব জায়গাতে হামলা চালিয়েছে এবং প্রত্যেকটা কাজ তারা ভেঙেছে এবং বাস এবং অন্যান্য যত ভেহিকেল ছিল আমাদের এতে ক্যাম্পাসে সবগুলোকে তারা জ্বালিয়ে দিয়েছে এবং এই কাপড় হামলা করেছে ডেপুটির সন্ত্রাসী বাহিনী এবং ভাড়াটে বাহিনী তারা। এবং আমাদের এখানে আসলে আমরা এখন মোটেও নিরাপত্তা ফিল করতেছি না। আমাদের অনেক স্টুডেন্ট এখন বাসার দিকে চলে গেছে ক্যাম্পাস ছেড়ে এবং মেয়েদের হলে পর্যন্ত তারা আক্রমণ চালিয়েছে এবং সেখানে সেখানে তারা হামলা চালিয়েছে, ককটেল বিস্ফোরণ করেছে পর্যন্ত এবং নানান জায়গাতে তারা অগ্নিসংযোগ করেছে এবং আমরা এখানে আসলে প্রচণ্ড রকমের নিরাপত্তাহীনতায় আছে আসলে।
দেখতেই পাচ্ছেন যে পুরা ভার্সিটিটা ওরা ধ্বংসস্তূপ বানিয়ে ফেলেছে অলরেডি। কালকে রাত থেকে আমরা যারা বাসায় ছিলাম বা যারা আমাদের মেয়েরা হলে ছিল, সবার সেমই অবস্থা। আমরা তো কেউ ঘুমাতে পারিনি। কারণ হচ্ছে মানে আমরা তো ভার্সিটিতে পড়াশোনা করি ভালো নাগরিক হওয়ার জন্য। তাদের হাতে আমি দেখেছি যে তাদের হাতে দা ছিল, চাপাতি ছিল, তাদের হাতে সন্ত্রাসীদের, ইভেন ওরা গ্রেনেড পর্যন্ত মেরেছে, বোমা মেরেছে মেয়েদের হলের সামনে। কেন? মেয়েরা কি করেছে? ছেলে ছেলে দ্বন্দ্ব, তারা ছেলেদের তো মারছে, তারা 100-200-র মতো। আমাদের এখানে একটা ভাই আছে 65 ব্যাচের, তার খুবই বাজে অবস্থা, তার মাথা ফেটে রক্ত পড়তেছিল যে এখানে। আমাদের আগামীকালকে একটা প্রোগ্রাম হওয়ার কথা, সবকিছু তো শেষই। তারা দেয়াল ভেঙে ঢুকেছে, আমরা ঢুকতে দেইনি দেখে দেয়াল ভেঙে ঢুকেছে, ওই পিছনে গেট দিয়ে গিয়ে আমাদের ক্যান্টিন পুরো শেষ করে ফেলছে, কিচ্ছু নাই। আমাদের ল্যাপটপ লুটপাট হয়েছে, আমাদের টাকা পয়সা অ্যাকাউন্টসে গিয়ে ওরা সব কিছু নিয়ে গেছে, একদম সব। শুধুমাত্র যে নিচতলায় তা না, পুরো বিল্ডিংটা ওরা একদম ধ্বংসস্তূপ বানায় ফেলছে। মতো না, ওরা হচ্ছে একটু পর পর আসছে, ধরেন এখন এসে হামলা করছে, একদল গেছে, আবার আসছে, মানে ওরা তো দেয়াল ভেঙেই ফেলছে, এখন ওরা ইচ্ছা মতো আসতে পারছে।